বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করব মাত্র দুইটা ডিম দিয়ে গ্যাসের চুলায় পারফেক্ট পাউন্ড কেক রেসিপি, তাও আবার কোনো রকম ইলেকট্রিক বিটার ছাড়া। গ্যাসের চুলায় কিভাবে একেবারে ওভেনের মতো কালার আনবে সে সম্পর্কে থাকছে সকল প্রকার টিপস এবং ট্রিক্স। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করি। কেক তৈরির জন্য আমি এখানে সর্বপ্রথম শুকনো উপকরণগুলো নিয়ে নিব। তাই একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আমি এখানে প্যাকেটের ময়দাটা ব্যবহার করেছি, এতে কিন্তু কেকের রেজাল্টটা ভালো আসে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন আমি এগুলো চামচ দিয়ে হালকা মিশিয়ে অফ ক্যামেরায় ছেলে নিব। এবার একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম। ডিমটা কিন্তু অবশ্যই স্বাভাবিক তাপমাত্রা হতে হবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তবে কেক তৈরির এক থেকে দেড় ঘন্টা আগে নামিয়ে রাখবে। এখন দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। লবণ দিলে এখানে মিষ্টির ব্যালেন্সটা ঠিক থাকে। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স, তার সাথে দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে পুরো এক কাপ চিনি নিয়ে নিই, এক কাপ থেকে সামান্য একটু কম চিনি নিয়েছি। চিনিটা আমি দুই দফা অ্যাড করব যাতে করে চিনিটা খুব সহজে গলে যায়। এখন আমি অর্ধেকটা চিনি দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে খুব ভালোভাবে এটাকে মেল্ট করে নিব। আমার হচ্ছে ভ্যানিলা এসেন্সে কালার প্লাস এসেন্স দুটাই আছে, ওই কারণে এখানে একটু কালার চলে এসেছে। এবার আমি বাকি চিনিটুকু দিয়ে আবার একইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে পেটিয়ে নিচ্ছি। মনে রাখবেন, ডিম আর চিনির মিশ্রণটা যত পারফেক্টভাবে মেশাবেন আপনার কেকটা কিন্তু ততটাই পারফেক্ট হবে। চিনিটা যদি খুব ভালোভাবে না মেশে সেক্ষেত্রে দেখা যায় কেকটা যখন বেক করা হয় দেখা যায় কেকের উপরে পেঁচা পেঁচা থাকে এবং বেক করার পর কেকটা চুপসে যাওয়ার সম্ভাবনাও থাকে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে দুই ধাপে চিনিটা অ্যাড করে খুব ভালোভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কাজটা করতে দশ থেকে বারো মিনিটের মতো সময় লাগবে। এখানে ডিমের ফোম করার কোনো প্রয়োজন নাই, শুধুমাত্র চিনিটা একদম ভালোভাবে মেল্ট হলে হবে। আমার চিনিটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি half cup plus one fourth cup soybean তেল। অর্থাৎ আমি এখানে প্রথমে হাফ কাপ তেল দিয়েছি, তার সাথে আমি আবার ওয়ান ফোর্থ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। চেষ্টা করবেন মেজারমেন্টটা ঠিক রাখার। মেজারমেন্ট ঠিক রেখেও যদি কেক তৈরি করেন তবে কেক পারফেক্ট হবেই। তো হচ্ছে আমি এখন তেলটাকে দিয়ে হ্যান্ড উইক্স দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতো মিশিয়ে নিচ্ছি। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এক পালি লেবুর রস নিয়ে লেবু নিয়ে নিয়েছি। এখন এটা থেকে সম্পূর্ণ রসটা আমি এখানে চিপে দিয়ে দিব।
লেবুর রসটা দিলে কেকের টেস্টটা অনেক গুণ বেড়ে যায় এবং কেকটা যেমন সফট হয় তেমন স্পঞ্জিও হয়। চেষ্টা করবেন লেবুর রসটা দেওয়ার। লেবুর রসটা দিয়ে আমি আবারও হালকা হাতে একটু মিশিয়ে নিলাম। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো অ্যাড করব। আমি শুকনো উপকরণগুলো কিন্তু আগে থেকে ছেড়ে রেখেছিলাম। শুকনো উপকরণটা আমি একসাথে না দিয়ে দুই ধাপে মিশিয়ে নিব, তাই এখানে প্রথমে অর্ধেকটা দিয়ে আমি হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। এই কেকে কিন্তু ডিমের ফোম নষ্ট হয়ে যাওয়ার ঝামেলা নেই, জাস্ট একটু মিশিয়ে নিলেই হবে। এবার আমি বাকি ময়দাটুকু দিয়েও আবার একইভাবে হ্যান্ড উইক্সের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। মেশানোর সময় একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যাতে শুকনো উপকরণটা কোথাও দলা পাকিয়ে না থাকে। তো আমি এখানে শুকনো উপকরণটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমার বেটারের ঘনত্বটা দেখুন কেমন হয়েছে। আমার বেটারটা কিন্তু অনেকটাই ঘন রয়েছে। তো আমার বেটারটা কিন্তু এখন সম্পূর্ণ রেডি। এ পর্যায়ে আমি একটা মোল্ডের মধ্যে আগে থেকে তেল ব্রাশ করে একটা পেপার বসিয়ে দিয়েছি। তো পেপারের মধ্যে আমি হালকা একটু তেল ব্রাশ করে উপর থেকে আমি বেটারটা দিয়ে দিচ্ছি। বেটারটা কিন্তু অবশ্যই উপর থেকে দিবেন, এতে করে বাবল ক্রিয়েট হবে না। তো হচ্ছে এখন আমি দুই হাত দিয়ে হালকা হাতে একটু ট্যাপ করে নিব, যাতে করে ভিতরে যদি কোনো বাবল ক্রিয়েট হয় সেটা যেন নষ্ট হয়ে যায়। এখন হচ্ছে আমি চুলায় একটা হাঁড়ি চার মিনিট প্রিহিট করে নিয়েছিলাম। এইবার এর মধ্যে আমি কেকের মোলটা বসিয়ে দিব। উপর থেকে সিলভারের একটা ঢাকনা দিয়ে ডেকে দিব। মনে রাখতে হবে কেকের মধ্যে ওভেনের মতো কালার আনতে চাইলে অবশ্যই কিন্তু সিলভার বা অ্যালুমিনিয়ামের ঢাকনা ব্যবহার করতে হবে, কোনোভাবে কাচের ঢাকনা ব্যবহার করা যাবে না। চুলার আঁচটা একদম লো হিটে রেখে বেক করব পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট। এর মাঝে কিন্তু একবারও আমি কেকটা চেক করব না, এতে করে কেকের মধ্যে সুন্দর কালার আসবে না। তো ফিরে আসছি চল্লিশ মিনিট পর। আমি কিন্তু চল্লিশ মিনিটে কেকটা একবারও চেক করিনি। তো দেখুন মাশাআল্লাহ আমার কেকটা কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এখন একটা টুথপিক দিয়ে এইভাবে চেক করে নেবেন, যদি টুথপিকটা একদম শুকনো আসে বুঝবেন যে কেকটা সম্পূর্ণভাবে বেক করা হয়ে গেছে। এরপর যেই আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলার আঁচটা যদি লো হিটের থেকে একটু বাড়ানো থাকে তবে কেকটা বেক হওয়ার আগে কেকটা চারপাশ থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা কাঁচা থেকে যাবে। তো সেক্ষেত্রে চুলার আঁচটা কিন্তু চল্লিশ মিনিট একই রকম লো আঁচে রাখতে হবে। এখন হচ্ছে দেখুন আপনাদের সাথে আমি কেকটা মোল্ড আউট করে শেয়ার করছি। মাশাআল্লাহ দেখুন আমার কেকটা কতটা সুন্দর হয়েছে। আমি মোল্ডের নিচে কোনো ব্রাশ তেল ব্রাশ করিনি, ওই কারণে আমার কাগজটা উঠে আসেনি, কাগজটা মোল্ডের নিচে আটকে আছে। তো দেখুন আমি চুলায় বেক করেছি, তাও হচ্ছে আমার কেকটা একদম ওভেনের মতো সুন্দর কালার এসেছে। দেখে বুঝতে পারছেন কেকটা কিন্তু দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসাধারণ। একবার হলেও বাসায় এটা ট্রাই করবেন। এখন আমি আপনাদের সাথে কেকটা কেটে শেয়ার করছি। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যদি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করে আপনাদের সুন্দর সুন্দর মতামত কমেন্টে জানাবেন।
দেখুন আমার কেকটা কিন্তু কতটা সুন্দর দেখাচ্ছে, দেখেই বুঝতে পারছেন আমার কেকটা কতটা নরম আর কতটা সফট হয়েছে। খুব সহজে বাসায় আপনারা এইরকম কেক তৈরি করে নিতে পারেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।